আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কওমি উদ্যোক্তা সম্মেলন দু হাজার পঁচিশের আগত সকল উদ্যোক্তা ওলামা ইকরামকে আমাদের তাহজিব শপের পক্ষ থেকে জানাই আন্তরিক মোবারকবাদ। আমি জানি যে আপনারা আমাকে উদ্যোক্তা হিসেবে চেনেন না, আমারে আপনারা বিনোদন বন্ধু হিসেবে চেনেন, তাই না? এই বিনোদন জগতে আসাও একটা উদ্যোগ ছিল আর কি। আর এখানে তাহজিব শপের পিছনে আমাদের একটা বন্ধুত্বের গল্প আছে। আমরা দু হাজার নয় সালে একটা সাংস্কৃতিক সংগঠন শুরু করি, শানে মাদিনা শিল্পী গোষ্ঠী। আপনারা যারা তখনকার দর্শক আছেন, সোশ্যাল মিডিয়া আসার আগে আপনারা তা শানে মাদিনা অনেক জনপ্রিয় কিছু নাশিদ শুনছেন। আমার থাকতো যদি ডানা, উড়ে যেতাম ওই দূর মদিনায়, হলে পাখি উড়ে যেতাম, এই ধরনের কিছু জনপ্রিয় নাশিদ ছিল। তো আমরা কয়েকজন বন্ধু মিলে শানে মদিনা শিল্পী গোষ্ঠী শুরু করি। তারপরে তেরো চোদ্দ সালে আমরা সবাই ফারেক হই। দাওরা ফারেক হওয়ার পরে আমাদের দেখা যায় না যে সাংস্কৃতিক অঙ্গনে যারা কাজ করে তাদের একটা আত্মীয় স্বজনের মধ্যে সমালোচনা থাকে যে সাংস্কৃতিক জগতে যারা কাজ করে ওরা বোধহয় ভালো আলেম হয় না, এদের মাদ্রাসায় পড়ানোর মতো তেমন যোগ্যতা থাকে না। এই সমালোচনা থেকে আমরা আবার একটা শিক্ষা প্রতিষ্ঠান শুরু করি। সেই শিক্ষা প্রতিষ্ঠানের নামও দারুত তাহজিব মাদ্রাসা, কুমিল্লা জেলার লালমাই থানায়। সেই শিক্ষা প্রতিষ্ঠান আমাদের শানে মদিনা শিল্পী গোষ্ঠীর যিনি প্রতিষ্ঠাতা পরিচালক মাসুম বিল্লাহ মুহাজির ভাই, তিনি শুরু করেন এবং আলহামদুলিল্লাহ দুই হাজার পনেরো সালে ওই শিক্ষা প্রতিষ্ঠান শুরু হয়। আর দুই হাজার এখন অবধি লালমাই থানার মধ্যে রেজাল্টের দিক থেকে কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ড এবং সরকারি শিক্ষায় লালমাই থানার মধ্যে শ্রেষ্ঠ একটা শিক্ষা প্রতিষ্ঠান হিসেবে পরিচিতি লাভ করছে তাহজিব দারুত তাহজিব মাদ্রাসা। তো আলহামদুলিল্লাহ দারুত তাহজিব মাদ্রাসা এখন প্রায় হাজার খানিক ছাত্রছাত্রী আছে, এক হাজারের মতো ছাত্রছাত্রী আছে। তা আমাদের বাংলাদেশ তো একটা সমালোচনার জায়গা, যে যে দিক থেকে আগা আগাবে তার ওই দিক থেকে কিছু সমালোচক তৈরি হবে। তো এক সময় আমাদের মাদ্রাসার পিছনে যারা সমালোচক তারা সমালোচনা করলো যে এই এদের মনে হয় মাদ্রাসা একটা ধান্দা, এইখান থেকে এরা টাকা পয়সা ইনকাম করে, ভালো একটা ব্যবসা প্রতিষ্ঠান পেয়ে গেছে মাদ্রাসায়। তখন আবার আমরা উদ্যোগ নিলাম যে আমরা শুধুমাত্র শিক্ষা প্রতিষ্ঠানে সীমাবদ্ধ থাকবো না, আমরা একটা ব্যবসায়িক প্রতিষ্ঠানও তো শুরু করব। তারপরে আমরা দু হাজার বিশ সালে তাহজিব কালেকশন নামে একটা শোরুম দেই। প্রথমে পোশাক দিয়ে শুরু করি, পাঞ্জাবি, টুপি, আতর, এই ধরনের একটা কালেকশন দিয়ে শুরু করি। আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাইছিল তাহজিব কালেকশন। এখনও সেটা সুনামের সাথে চলে আসছে। এখন তাহজিব কালেকশন আর একটা প্রোডাক্ট যুক্ত হয়েছে, সেটা হলো বাচ্চাদের সেরেলাক। আপনারা অনেকে আমার বিজ্ঞাপন দেখছেন, সেরেলাকের বিজ্ঞাপন। আলহামদুলিল্লাহ সেরেলাকের বিজ্ঞাপনেও যথেষ্ট সাড়া পাইছি। আর পোশাকেরটাইও ভালো সাড়া পাইছি, কিন্তু খাবারের প্রোডাক্ট নিয়ে আবার কাজ করতে আমার একটু বিপজ্জনক হয়ে যায়, কারণ খাবারের প্রোডাক্ট নিয়ে কাজ করলে যে কয় টাকার বেশি তার থেকে বেশি আমি নিজেই খাইয়ে এলাই। এর আগে আমের ব্যবসা শুরু করছিলাম তাহজিব শপ থেকেই, আমরা সেই খাগড়াছড়ি বাগান থেকে আম নিয়ে আসছিলাম, কয়েক মণ আম নিয়ে আসছিলাম। মাসুম ভাই আছে এখানে। তো দেখা যেত একজন কাস্টমার আসলে কাস্টমারে আতিথেয়তা করার জন্যে খাওয়াইতাম পাঁচ কেজি আম, বেচতাম দুই কেজি আম। আর কাস্টমার যে পাঁচ কেজি আম খাইতে দিতাম তার মধ্যে আমি মনে হয় তিন কেজি খাইতাম। তো মাসুম ভাই দেখলে যে খাবারের জিনিস নিয়ে আমরা বেশি দূর আগাইতে পারবো না, হ্যাঁ। তারপরে এখন খাবারের বিষয়টা আবার সিলেক্ট করা হয়েছে। তা মাসুম ভাই দেখলেন যে বড়দের খাবার যদি সিলেক্ট করি তো অর্ধেক তো খান সাহেবই খাবে, এই কারণে এখন বাচ্চাদের খাবার নিয়ে শুরু করছে সেরেলাক। তো বাচ্চাদের খাবারের আলহামদুলিল্লাহ ব্যাপক সাড়া পাইছি। আমিও আমার বাচ্চাদের জন্য এই সেরেলাকটা ব্যবহার করি তাহজিব ফুডের। তারপরেও আমার যেহেতু আপনারা খান সাহেব নামে চেনেন, আমার পোলার সেরেলাক থেকে আমিও মাঝে মধ্যে খাই আর কি দু এক গ্লাস। কিন্তু আলহামদুলিল্লাহ নিজে খাওয়ার দ্বারা এই প্রোডাক্টটা যে গুণগত মান ওটা নিজেও একটা যাচাই করা হয়ে যায়। আলহামদুলিল্লাহ এতটুকুই, আপনাদের সময় নষ্ট করব না। অনেক শিক্ষণীয় বক্তারা আছেন যাদের কথা থেকে আমরা ব্যবসায়িক বিভিন্ন উদ্যোগ গ্রহণ করব এবং ব্যবসায়িক শিক্ষা নিব। আজকে আমি তাহজিব শপের একজন বিজ্ঞাপন অ্যাম্বাসেডর হিসেবে আপনাদের সামনে হাজিরা দিতে আসছি। তো আপনাদের সামনে এটাই পরিচয় করাই দিলাম যে আমাদের একটা সফল ব্যবসা প্রতিষ্ঠান আছে তাহজিব শপ নামে। এখানে পোশাক, সুন্নাহ কালেকশন থেকে শুরু করে এখন বাচ্চাদের যে ফুড আইটেমগুলো এইগুলো নিয়েও আমরা কাজ করছি। আপনারা দোয়া করবেন যেন আমরা এই ব্যবসায়িক লাইনেও যেন বহুত দূর আগায় যাইতে পারি। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।